করবে। প্রিয় বন্ধু আমার, ভাই আমার, নওজোয়ান সাথী আমার, যদি আল্লাহই না চিনলা, আখেরাতি না চিনলা, জান্নাতেই বুঝলা না, জাহান্নাম থেকে বাঁচতেই ফিকির করলা না, ভাই আমার, এই জিন্দেগির কোনো অর্থ নাই। যে জীবনে আখেরাত মনে নাই, যে জীবন জান্নাতের তামান্না নাই, যে জীবনে জাহান্নামের ভয় নাই, হয়তো কোনো মুসলমানের জিন্দেগি পালন করে না। এই নাম সর্বস্ব মুসলমান হয়ে কি লাভ? চেহারায়, সুরতে, চলনে বলনে কোনো কিছুতেই ঈমান ইসলামের কোনো নমুনা নাই, জান্নাতের কোনো তামান্না নাই, জাহান্নামের কোনো ভয় নাই। এ জিন্দেগির কি অর্থ? এ জীবনের অর্থ কি? মনের খেয়াল খুশি মতো, মনের ইচ্ছা মতো চললা ভাই, যা মন চায়, এক মোবাইল, এক নারী, এক মোটর সাইকেল, সমবয়সী কয়েকজন বন্ধুর আড্ডা, এই জীবন শেষ। আস্তাগফিরুল্লাহ। যৌবনের এই সুন্দর সময় 10টা বছর 15 বছর এই কারণেই শেষ করে দিলাম। সারা রাত মোবাইল টিপতে টিপতে জীবন শেষ, উলঙ্গ ছবি আর নর্তকী দেখতে দেখতে হায়াত শেষ, সমবয়সী বন্ধুদের আড্ডায় ঘন্টার পর ঘন্টা ব্যয় করে জীবন শেষ, জিন্দিগি মোটর সাইকেল চালাইতে চালাইতে শেষ। একটা মেয়ের পিছনে ওর প্রেম, ওর ভালোবাসা, ওই মেয়েটার পিছনে ওরে বাইল করতে মানে ঠিক করতে করতে হায়াত শেষ। বেকুব বেডি ঠিক করতে বুঝি এতক্ষণ লাগে বেটা, আহাম্মক অপদার্থ কথা। তুই তো বেটা একটা আকামলা মানুষ বেটা, তো একটা কাপুরুষ বেটা, তুই একটা বেডির পিছনে জীবন শেষ করে দিস. সারা দিন নারী, ছবি, নর্তকী, জিনা, ব্যভিচার, তীর কেন? অর্থাৎ তার ভিতরে একটা শাহওয়াত আছে, এই শাহওয়াতটার জন্য সেরকম পাগল পারা। তো আল্লাহ তাআলা বান্দার দিলে, বান্দার শরীরে আল্লাহ তাআলা যেই চাহিদা তৈরি করছেন, সেই চাহিদা পূরণের ব্যবস্থাও আল্লাহ তাআলা করেছেন। যিনি তৃষ্ণা দিয়েছেন তিনি পানি দিয়েছেন, যিনি ক্ষুধা দিয়েছেন তিনি খাবার দিয়েছেন, ঠিক যিনি যৌন চাহিদা দিয়েছেন তিনি হালাল স্ত্রীর ব্যবস্থাও রেখেছেন। এ তো সহজ হিসাব, এর জন্য এরকম কুত্তার মতো পাগল হয়ে যাওয়ার কিচ্ছু নাই। পূর্বপুরুষ যুগ যুগ ধরে, যুগ যুগ ধরে স্বামী স্ত্রীর পবিত্র বন্ধন, নারী পুরুষের পবিত্র বন্ধন, বিবাহের পবিত্র বন্ধন, এর মাধ্যমেই তো মানব প্রজন্ম এই পর্যন্ত আসছে। ওয়াবাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। আল্লাহ তাআলা বলেন, আদম এবং হাওয়া এই দুইজনের সম্পৃক্ত হওয়ার পরে এই স্বামী স্ত্রী, পৃথিবীর প্রথম বন্ধন কি? স্বামী স্ত্রী। বুঝেন নাই কথা?
এজন্য বন্ধু আমার, জান্নাতের অসাধারণ বর্ণনা আল্লাহ তাআলা এই সূরার মধ্যে পেশ করেছেন। এটা এই সূরার একটা বৈশিষ্ট্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যখন এই সূরাটা নাজিল হইতেছিল, তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে কয়েকজন সাহাবী বসা ছিলেন। নবীজি উনাদের সাথে কথা বলতেছিলেন, উনারাও বিভিন্ন ছোটখাটো বিষয় আদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিজ্ঞেস করতেছিলেন। এই সময় হযরত জিবরাইল আলাইহিস সালাম আসছেন। তো যে কয়েকজন লোক নবীজির সামনে বসা ছিল ওই সময়, এই সূরা নাজিল হওয়ার সময়, তখন সামনে একজন লোক ছিল, উনি ছিলেন কালো নিগ্রু হাবশি সাহাবী, কালো রঙের সাহাবী, রজুলুন আসওয়াদ। তাফসীরে কুরতুবির মধ্যে এই কথাটা আছে শুরুতে, যে ওই লোকটি ছিল কালো রঙের সাহাবী, উনি সামনে বসা, একদম নবীজির সামনেই বসে আছেন। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিবরাইল আসলেন, আয়েশা এই সূরাটা নাজিল করলেন। কত নম্বর সূরা? ও মাতে না, ও আপনারা এই মাত্র আসছেন না? একটু আগে যে ওয়াজ করছিলাম কি আপনাদের সামনে না অন্য এলাকার লোক? তো এতক্ষণ যে বললাম 76 নাম্বার সূরা, এটা কই আছিল আপনারা? বলেন কত নাম্বার সূরা? আবার বলেন, আবার বলেন, জোরসে বলেন, আরো জোরে, জোর হলো না, জোরে জোরে, এইবারে চিনি আর বলবেন নি কোন? এরপরে মনে না থাকলে খাড় করাই দিব, একদম দাঁড় করাই দিব। তাই 76 নাম্বার সূরা, 29 নাম্বার পারা। আমার শায়েখ আরেফ বিল্লাহ হাকিমুন নফস আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হুজুরের একটা আদত, এটা অভ্যাস, যে উনি যখন বয়ান করে শ্রোতারে বারবার জিগা বলতে চেষ্টা করে, বলেন বলেন, আপনি বলেন, আপনি বলেন, আবার বলেন, আবার বলেন, কন কন, আপনি কন, কি কইছি কন। এই কথাইটা মানে হুজুরের একটা নীতি এটা। আমার মনে আছে, আমারে অনেকবার হুজুরে বলছে, মৌলানা অনেক কিছু বলার দরকার নাই, আল্লাহর বান্দাকে যেটা বলতে চাইছেন এটা বারবার বলে তার কলিজাত বসায় দিবেন। প্রয়োজনে 1 লক্ষ বার এই শব্দটা বলছিলেন যে প্রয়োজনে 1 লক্ষ বার বলবেন, কিন্তু যেন ওই কথাটা আল্লাহর বান্দার দিলে বসে, দিলে যেন বসে। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। এই জন্য এটা হজরতের সবসময় ওনার বয়ানের একটা তর্জ এটা, যে বারবার জিজ্ঞেস করে, বলতে চেষ্টা করে, শুনতে চেষ্টা করে। আচ্ছা, তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে হজরতে জিব্রাইল আলাইহিস সালাম এই সূরাটা নাজিল করলেন। এই সূরা নাজিল করার পরে জিব্রাইল আলাইহিস সালাম চলে গেলেন সূরা নাজিল করে।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের সামনে ওই যে কয়জন বসা, ওনাদের সামনে এই তৎক্ষণাৎ এই সূরায়ে দাহার এটা শুনাইলেন, এই 30 আয়াত বিশিষ্ট এই সূরাটা। তো এই মাত্র বললাম যে এই সূরার একটা বৈশিষ্ট্য হলো এই সূরার মধ্যে জান্নাতের বর্ণনা অসাধারণ, বললাম না এই মাত্র। তো এই সূরাটা যখন পড়ে শুনাইলেন, জান্নাতের এই অসম্ভব সুন্দর এই বর্ণনা যখন শুনলেন এই সাহাবীরা, ওই যে সামনে যে কালো সাহাবীটা বসা ছিল, হাবশি, কালো রঙের, উনি সাদা সিধা মানুষ, সহজ সরল মানুষ, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সাহাবীদের দিল ছিল এমন, যাদের দিলে 24 ঘন্টা জান্নাতের তামান্না থাকত, জাহান্নামের ভয় থাকতো, আখিরাতকে যেন ওনারা চোখের সামনে দেখতেন, আখিরাতকে দেখতেন। সাহাবায়ে কেরাম ছিলেন এমন। ওয়ালাকিন্নাল্লাহা হাব্বাবা ইলাইকুমুল ঈমান ওয়া যায়্যানাহু ফি কুলুবিকুম ওয়া কাররাহা ইলাইকুমুল কুফরা ওয়াল ফুসুকা ওয়াল ইসয়ান উলাইকা হুমুর রাশিদুন। আল্লাহ তাআলা বলেন, আমি আমার বন্ধুর সাহাবীদের কাছে তাদেরকে কেমন বানাইছি আমি। আল্লাহ বলেন, আমি আল্লাহ নিজে আমার বন্ধুর সাহাবীদের দিলের মধ্যে ঈমানকে সবচেয়ে প্রিয় বানিয়ে দিলাম। হাব্বাবা হাব্বাবা, এবং ঈমানকে সাজিয়ে দিছি তাদের অন্তরে, ঈমান তাদের দিলে আমি আল্লাহ সাজিয়ে দিলাম। সমস্ত কুফুরি, কবিরা গুনাহ, আল্লাহর অবাধ্যতা তাদের অপ্রিয় অপছন্দনীয় করে দিলাম। উলাইকা হুমুর রাশিদুন। আল্লাহ বলেন, আমি নিজে ওয়াদা দিলাম, নিজে ঘোষণা দিলাম, আমার রসুলের সমস্ত সাহাবী রাশিদুন, হেদায়েত প্রাপ্ত, কল্যাণ প্রাপ্ত, জান্নাত প্রাপ্ত।
সুবহানাল্লাহ।
এজন্য সাহাবায়ে কেরামের সমালোচনা করে, সাহাবায়ে কেরামের প্রতি ন্যূনতম বিদ্বেষ করে ইসলামের খেদমত, ইসলাম প্রতিষ্ঠার খেদমত কেউ করতে পারবে না, পারবে না, পারবেই না, কোনোদিনও না, কোনোদিনও না, তোমার দ্বারা হবে না বেটা। সাহাবায়ে কেরামের প্রতি যার কলিজার মধ্যে বিদ্বেষ আছে, ইতিহাস চর্চা করে, গবেষণা করে, পর্যালোচনা করে, না না, সব পর্যালোচনা, সব গবেষণা তোমারে আল্লাহ এবং রসুল করার অনুমতি দেয় নাই। পণ্ডিতি সবখানে খাটে না, সবখানে মাতবুরি খাটে না, কলম থাকলেই লিখতে হয় না, জবান থাকলেই বলতে হয় না। কথা বুঝেন নাই? এটা গুরুত্বপূর্ণ বিষয়। সাহাবায়ে কেরামের প্রতি যদি বিশ্বাসের ভিত নড়ে যায়, মনে করেন তিনটা ইট, তো তিনটা ইটের মধ্যে নিচের ইটটাই যদি ফেলে দেয়, তো উপরের দুটো ইটও তো পড়ে যাবে, ঠিক কিনা বলেন না কেন? সাহাবায়ে কেরামের প্রতি বিশ্বাস, ভক্তি, শ্রদ্ধা, আস্থা, এটা যদি ইমানদারের দিল থেকে সরে যায়, তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুরা 23 বছরই তো সরে যাবে। কারণ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে 23 বছরের সমস্ত বর্ণনা নবী রাতে দিনে সকালে দুপুরে একাকী প্রকাশ্যে ঘরে বাইরে উঠতে বসতে চলতে ফিরতে যা বলছেন যা করছেন সব তো সাহাবায়ে কেরামই বর্ণনা করছেন, নাহলে আমরা শুনলাম কোত্থেকে? কথা বুঝছেন না? তো উনাদের প্রতি উনাগরে যদি সরায় দেওয়া যায় তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 23 বছরটাই তো বিতর্কিত হয়ে যাবে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাউজুবিল্লাহ বিতর্কিত হলে তো রব্বুল আলামিন যে বললেন আমি দিন পূর্ণ করলাম, দিন পূর্ণ করলাম, তো এটা কি থাকে আর? আল্লাহর প্রতি আস্থা থাকে কিভাবে আর? নাউজুবিল্লাহ। এই জন্য সাহাবায়ে কেরামের দিলে আমাদের অন্তরে সামান্যতম সংশয় সন্দেহ থাকার কোনো সুরত নাই, অনুমতি নাই, অনুমতি নাই। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। তো এই সাহাবী, ওই যে বললাম কালো সাহাবী, উনি এই সূরা যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনাইলেন, জান্নাতের এই বর্ণনা শুইনা উনি তাফসীরের মধ্যে লিখছে, তিনি একটা চিৎকার, জাফারা জাফরাতান, তিনি একটা চিৎকার দিলেন খুশিতে আনন্দে, জান্নাতের তামান্নায় আগ্রহে একটা চিৎকার মারলেন, এক চিৎকারে তিনি ওইখানেই ইন্তেকাল করলেন। এইখানেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনেই জীবন দিয়ে দিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, লাকাদ আখরাজা নাফসা সাহিবিকুম আশ-শাউকু ইলাল জান্নাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দেখো তোমাদের সাথী, তোমাদের বন্ধু, তোমাদের ভাই জান্নাতের শৌক, জান্নাতের প্রচন্ড আগ্রহে জীবন দিয়ে দিল, জান দিয়ে দিল। নিকাল যায় দম তেরে কদমোঁ কে নিচে, यही দিল কি হাসরত, यही দিল কি আরজু হ্যায়। আল্লাহর প্রিয় বান্দারা বলতেন, আয় মাওলা, তোমার মহব্বতে, তোমার ভালোবাসায় তোমার কদমের নিচে জীবন দিয়ে দিলাম, এটাই তো ছিল দিলের তামান্না, এটাই তো দিলের আহাজারি ছিল। নিকাল যায় দম তেরে কদমোঁ কে নিচে, यही দিল কি হাসরত, यही দিল কি আরজু হ্যায়। এক মোমেনের জীবনের স্বপ্ন এটা, আল্লাহর জন্য জান দিবে, আখিরাতের তামান্নায় জীবন দিবে, জান্নাতের আশা করবে, জাহান্নাম থেকে বাঁচার ফিকির করবে। প্রিয় বন্ধু আমার, ভাই আমার, নওজোয়ান সাথী আমার, যদি আল্লাহই না চিনলা, আখিরাতই না চিনলা, জান্নাতেই বুঝলা না, জাহান্নাম থেকে বাঁচতেই ফিকির করলা না, ভাই আমার, এই জিন্দেগির কোনো অর্থ নাই। যে জীবনে আখিরাত মনে নাই, যে জীবন জান্নাতের তামান্না নাই, যে জীবনে জাহান্নামের ভয় নাই, হয়তো কোনো মুসলমানের জিন্দেগি পালন করেন।
এই নাম সর্বস্ব মুসলমান হয়ে কি লাভ? চেহারায়, সুরতে, চলনে বলনে কোনো কিছুতেই ঈমান ইসলামের কোনো নমুনা নাই, জান্নাতের কোনো তামান্না নাই, জাহান্নামের কোনো ভয় নাই। এ জিন্দেগির কি অর্থ? এ জীবনের অর্থ কি? মনের খেয়াল খুশি মতো, মনের ইচ্ছা মতো চললা ভাই, যা মন চায়। এক মোবাইল, এক নারী, এক মোটর সাইকেল, সমবয়সী কয়েকজন বন্ধুর আড্ডা, এই জীবন শেষ। আস্তাগফিরুল্লাহ। যৌবনের এই সুন্দর সময় 10টা বছর 15 বছর এই কারণেই শেষ করে দিলাম। সারা রাত মোবাইল টিপতে টিপতে জীবন শেষ, উলঙ্গ ছবি আর নর্তকী দেখতে দেখতে হায়াত শেষ, সমবয়সী বন্ধুদের আড্ডায় ঘন্টার পর ঘন্টা ব্যয় করে জীবন শেষ, জিন্দিগি মোটর সাইকেল চালাইতে চালাইতে শেষ। একটা মেয়ের পিছনে ওর প্রেম, ওর ভালোবাসা, ওই মেয়েটার পিছনে ওরে বাইল করতে মানে ঠিক করতে করতে হায়াত শেষ। বেকুব বেডি ঠিক করতে বুঝি এতক্ষণ লাগে বেটা, আহাম্মক অপদার্থ কথা। তুই তো বেটা একটা আকামলা মানুষ বেটা, তুই একটা কাপুরুষ বেটা, তুই একটা বেডির পিছনে জীবন শেষ করে দিস. সারা দিন নারী, ছবি, নর্তকী, জিনা, ব্যভিচার, তীর কেন? অর্থাৎ তার ভিতরে একটা শাহওয়াত আছে, এই শাহওয়াতটার জন্য সেরকম পাগল পারা। তো আল্লাহ তাআলা বান্দার দিলে, বান্দার শরীরে আল্লাহ তাআলা যেই চাহিদা তৈরি করছেন, সেই চাহিদা পূরণের ব্যবস্থাও আল্লাহ তাআলা করেছেন। যিনি তৃষ্ণা দিয়েছেন তিনি পানি দিয়েছেন, যিনি ক্ষুধা দিয়েছেন তিনি খাবার দিয়েছেন, ঠিক যিনি যৌন চাহিদা দিয়েছেন তিনি হালাল স্ত্রীর ব্যবস্থাও রেখেছেন। এ তো সহজ হিসাব, এর জন্য এরকম কুত্তার মতো পাগল হয়ে যাওয়ার কিচ্ছু নাই। পূর্বপুরুষ যুগ যুগ ধরে, যুগ যুগ ধরে স্বামী স্ত্রীর পবিত্র বন্ধন, নারী পুরুষের পবিত্র বন্ধন, বিবাহের পবিত্র বন্ধন, এর মাধ্যমেই তো মানব প্রজন্ম এই পর্যন্ত আসছে। ওয়াবাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। আল্লাহ তাআলা বলেন, আদম এবং হাওয়া এই দুইজনের সম্পৃক্ত হওয়ার পরে এই স্বামী স্ত্রী, পৃথিবীর প্রথম বন্ধন কি? স্বামী স্ত্রী। বোঝেন নাই কথা? বাবা মা, ভাই বোন, চাচা ভাতিজা, শালা দুলাভাই, হ্যাঁ, স্বামী স্ত্রী, এর মধ্যে প্রথম এই যে বন্ধন, এটা এইগুলো বন্ধন না, এই প্রথম বন্ধন কি? স্বামী স্ত্রী। আদম এবং হাওয়া ভাই বোন, না না না, স্বামী স্ত্রী। তাহলে পৃথিবীর প্রথম বন্ধন কি বলেন না কেন? স্বামী স্ত্রী। তো আল্লাহ তাআলা বলেন, এর মাধ্যমে আমি পরবর্তীতে এই পৃথিবীতে এই দুইজনের ধারাবাহিকতাই অসংখ্য নারী এবং পুরুষ ছড়িয়ে দিয়েছি। ওয়াবাসসা মিনহুমা, তো এটা তো চলবে ভাইয়া, এর জন্য এত পাগল হওয়া কেন? আমার যুবক ভাই, তোমাদেরকে বলছি আলাদা আলাদা, মন তো চায় তোমার কাছে গিয়ে বলি, কানে কানে কই, এত খারাপ হলে ভালো না, মানুষের বাচ্চা এত নষ্ট হয় না, এক নারীর জন্য এত পাগল কুত্তার মতো হওয়ার কিচ্ছু নাই। এটা পরে দেখবে হু দেখ করে ধোকা, দিল্লি কা লাড্ডু जो खाएगा वो भी पछताएगा, जो नहीं खाएगा वो भी पछताएगा। দেখবে শুধু শুধু আয় হায় রে, জিন্দিগিটা না শেষ করে দিলাম। আমি কয়দিন আগে পাকিস্তান গেছিলাম, এই অক্টোবরের লাস্ট সপ্তাহে। আপনার করাচি গেছি, লাহোর গেছি, ইসলামাবাদ গেছি। তো লাহোর গেছি আর সারাদিন ঘুরবার পরে লাহোরে জিজ্ঞাসা করলাম যে লাহোরের সবচেয়ে ঐতিহাসিক খাবার কি? বলছে লাহোরের বিরিয়ানি, খুব স্বাদের বিরিয়ানি। তো ভালো একটা রেস্টুরেন্টে গেছি, লাহোরের বিরিয়ানি বলে খুব প্রসিদ্ধ বিরিয়ানি। এগুলা বললাম লাহোরের বিরিয়ানি দিত, কয়টা চাউলের মধ্যে একটা মুরগির পিস দিছে, এটা মনে রৌদ্রে শুকাইয়া দিছে, এটার মধ্যে এক বিন্দু স্বাদ, বিশ্বাস করে কিচ্ছু নাই এটার ভিতরে। হায় হায়, আমি বললাম আরে কও কি মিয়া, এতটা সময় আমারে ঘুরাইয়া এই আশায় আশায় বইয়া রইলাম, ভালো কিছু খাইলামও না, লাহোরের বিরিয়ানি কিচ্ছু নাই এটার ভিতরে। শুধু শুধু জিন্দিগি নষ্ট না করা দোস্ত আমার, বন্ধু আমার, নারীর পিছনে অশ্লীলতা অসভ্যতার জন্য জীবনটা শেষ করে দেওয়া, একদিন আফসুস ছাড়া আর কিছুই মিলবে না, আফসুস ছাড়া কিছুই মিলবে না। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। তো ভাই বলতেছিলাম যে সাহাবাই কেরামের কলিজার ভিতরে আখেরাতের তামান্না ছিল, জান্নাতের আশা ছিল। এজন্য জান্নাতের কথা শুনে হ্যাঁ এই সাহাবী একটা চিৎকার মাইরা জান্নাতের তামান্নায় জীবন দিয়ে দিছে। সুবহানাল্লাহ। আর একটা ছোট্ট উদাহরণ বলি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের যুদ্ধের দিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 313 জন সাহাবীকে সারিবদ্ধভাবে দাঁড় করাইয়া কাফেরদের মোকাবেলায় যখন যুদ্ধ শুরুর ঘোষণা দিছে, বদরের যুদ্ধে, এই যুদ্ধের ঘোষণা দিছে আর কি, যে এখন শুরু করো যুদ্ধ। এই যুদ্ধ শুরু করতেই সাহাবীদের দিকে তাকাইয়া আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা ঘোষণা দিছে। নবীজি একটা আয়াত পড়ছে আর কি, নবী ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ। নবীজি বললেন দৌড়াও, ছুটে আসো আল্লাহর মাগফিরাত এবং আসমান জমিন প্রশস্ত জান্নাতের দিকে। অর্থাৎ এখন আল্লাহর নবী বুঝাইতে চাইছেন, ছোট আসো, দৌড় দাও, জীবন দাও এখন কাফেরদের মোকাবেলায়, আর আল্লাহর কাছে সুপ্রশস্ত জান্নাত বুঝে নাও। জান দাও, জান্নাত নাও। কি দাও?
আর কি নাও? হ্যাঁ, যেন এটাই বলছেন আল্লাহর নবী যে জীবন দাও আল্লাহর জন্য, আর কি জান্নাত বুঝে নাও। দোস্ত আমার, ফিলিস্তিনের মজলুম মুসলমান, ফিলিস্তিনের মুজাহিদ প্রতিদিন যারা রক্ত ছড়ায়, আল্লাহর কসম তারা রক্ত ঝরায় না, বরং জান্নাত কিনে নিচ্ছে, জান্নাত নিচ্ছে। প্রতিটা রক্তের ফোঁটার মধ্যে জান্নাতের মেহমান দাঁড়িয়ে আছে, জান্নাতের মেহমান দাঁড়িয়ে আছে। সারা পৃথিবীর মুসলমান, আমাদেরও যুবক ভাই, তোমাদের ভাবা উচিত, প্রতিদিন মুসলমানের তাজা রক্তে আল্লাহর জমিন ভেসে গেছে, মুজাহিদিন প্রতিদিন জীবন দিচ্ছে। এই সেই দিন ইয়াহিয়া সিনওয়ার শেষ মুহূর্তে পর্যন্ত লাঠি ছুড়ে দিয়ে দুশ্মনের কাছে প্রতিবাদ জানাইছে যে আমি জীবনের শেষ মিনিটেও আমি তোদের সাথে আপোষ করলাম না। এত রক্ত, এত শাহাদাত, এত খুন, এত জীবন দ্বারা দিচ্ছে, যেখানে মুসলমানের রক্তে জমিন ভেসে গেছে ভাইয়া, এই সময়ে এই মুহূর্তে যখন মজলুম মুসলমানের রক্তে গড়াগড়ি খায়, তখন তুমি বসে বসে মোবাইলে অশ্লীল ছবি দেখো, নর্তকী দেখো, নাচ দেখো, জিনা দেখো, বেবিচার দেখো, সারা রাত উলঙ্গ ছবি দেখো, তুমি একটা দিনও নামাজ পড়ো না, ফজর পড়ো না। আমার বন্ধু, মুসলমানের সন্তান এত বড় পাষাণ হইতে পারে না। এটা ইনসাফ না, এটা ইনসাফ হইতে পারে না বাপ। মুসলমানের ঘরে জন্ম নিয়া মুসলমানের বাচ্চা এত বড় নির্মম হইতে পারে না। আমি যদি দেখি আমার মজলুম ভাইয়ের, মায়ের, বোনের রক্তে গড়াগড়ি খাচ্ছে, তখন বুঝি আমার কথা এটাই ছিল, আমার দায়িত্ব বুঝি আমি বসে বসে মোবাইলে শেষ করে দেব, আমি খামখেয়ালি আর অসভ্যতায় জীবন শেষ করে দেব। এটা কথা হইল কোনো? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। দেখেন হুজুর কি পরিমাণ নওজোয়ান, দেখেন, আহ দেখেন মোশাররফ ভাই কি পরিমাণ মুসলমানের নওজোয়ান। আল্লাহ সবাইকে কবুল করেন, প্রতিটা ছেলেকে আল্লাহ তাআলা হিম্মত দান করেন। তোমরা জাগলে ইনশাআল্লাহ ইসলাম জায়গা যাবে। নওজোয়ান তোমরা ফিরলে ইনশাআল্লাহ ইসলাম বিজয়ী হবে, ইসলাম বিজয়ী হবে। একটা সেজদা দাও, এক এক সেজদায় আল্লাহর আরশ কাঁইপা ওঠে। যুবক সেজদা দিলে আল্লাহর আরশ কাঁইপা ওঠে। যুবক সেজদা দিলে আল্লাহ আরশে আজিম থেকে ডাক দিয়া বলে, নওজোয়ান আমারে সেজদা দিলি, ঠিক আছে, আমি ওয়াদা দিলাম আমি তোরে হাসরের ময়দানে আমার আরশের ছায়ায় জায়গা দেব। শাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ, যে যুবক তার যৌবনকাল আল্লাহর ইবাদতে কাটায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আল্লাহ তাআলা সেই যুবককে সরাসরি আল্লাহর আরশের নিচে হাসরের ময়দানে জায়গা দিয়ে দেবে। বাহ বাহ বাহ, মজাটাই আলাদা হবে। বাকি ফোলাফাইন তখন চাইব কিরে তে দি হেনে বোয়া স্টেজে বসা।
অন্য ছেলেরা তখন দেখে বলবে হাসরের ময়দান, হায় হায় আমরা সাথে যে চলতো ওই যে স্টেজে বসে রয়েছে হাসরে। আল্লাহ তৌফিক দান করেন। চলেন এবার এই তিন আয়াতের তর্জমা বলেই আমার কথা আমি শেষ করছি। এই তিনটি আয়াতের তর্জমা হলো, আল্লাহ তাআলা আমাদেরকে একটা কথা মনে করাইছেন। প্রথম এই কথাটা মনে করাইছেন যে বান্দা, তুমি শুধু এদ্দুর মনে রাখো, তুমি মানুষ, তোমারে আমি বানাইতে গিয়ে একটি লম্বা সময় পার করছি, যখন তোমার কোনো নাম নিশানা আলোচনা, তোমার কোনো নথি কিচ্ছু ছিল না পৃথিবীর বুকে। এত লম্বা সময় আমি তোমারে সৃষ্টি করবার পিছনে ব্যয় করছি, যেই লম্বা সময়ে তোমার উল্লেখ করার মতো কোনো কিছুই ছিল না। আল্লাহ তাআলা মানুষকে 7টি ধাপে সৃষ্টি করেছেন। কয়টি ধাপে? 1 নাম্বার মাটি, 2 নাম্বার বীর্য, 3 নাম্বার জমাট রক্ত, 4 নাম্বার গোশতের টুকরা, 5 নাম্বার হাড্ডির খাঁচা, 6 নাম্বার গোশতের আবরণ, মানে হাড্ডির যে কঙ্কালটা এটার উপরে গোশত লাগাইছেন, 7 নাম্বার রূহ ফুঁকে দিয়ে মায়ের পেট থেকে বের করছেন। কয়টা হলো? 7টা। তো 1 নম্বরে মাটি। এই মাটি হিসাবে মাটির যেই, এই যে মাটি, এই মাটির মধ্যে আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের সৃষ্টির উপাদান আল্লাহ তাআলা কত হাজার বছর থেকে রাখছেন পৃথিবীর কেউ জানেন কোন মাটিতে কার অস্তিত্ব আছে আমরা কেউ জানি? জানি না। আল্লাহ তাআলা বলেন লম্বা সময়, এই দাহার মানে যুগ যুগ, আমরা বলি না যুগ যুগ ধরে, এই যুগ, এই শব্দের অর্থ এটা, দাহার মানে যুগ যুগ ধরে লম্বা সময় আল্লাহ তাআলা মাটির মধ্যে আমাদের সৃষ্টির কণিকা আল্লাহ রাখছেন। মাটির থেকে আল্লাহ তাআলা নির্দিষ্ট পরিমাণ খাবার উৎপাদন করছেন। এই নির্দিষ্ট পরিমাণ খাবার থেকে একটি নির্দিষ্ট পরিমাণ খাবার আমার বাবা ভক্ষণ করছে। এই খাবার থেকে আমার বাবার বীর্যের ফোঁটা তৈরি হইছে। সেখান থেকে বাবা মায়ের নির্দিষ্ট মিলনে বাবা মায়ের উভয়ের মিশ্র বীর্য, উভয়ের বীর্য একত্রিত করে আল্লাহ তাআলা মায়ের জরায়ুতে স্থাপন করেছেন। সেখান থেকে আবার 10 মাস লাগাইয়া ধীরে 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 প্রসেসিং করে একদিন আমারে মায়ের পেট থেকে পৃথিবীর এই আলো দেখাইছে। এখন কতদিন যাবৎ আমি মাটির মধ্যে ছিলাম, কতদিন যাবৎ আমি খাদ্যের কণিকার মধ্যে ছিলাম, কতদিন যাবৎ আমি বাবার বীর্য হিসাবে ছিলাম, কতদিন পরে আমি মায়ের জরায়ুর মধ্যে আসলাম, কতদিন পরে আমি আবার সেখান থেকে ধীরে ধীরে আমার আল্লাহ আমারে তৈরি করে পৃথিবীতে আনলেন। এই যে লম্বা সময়, আল্লাহ বলেন হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন।
শাইআম মাযকুরা, প্রতিটা মানুষের উপর দিয়ে গিয়েছে যুগের পর যুগ লম্বা সময়, যখন সে কোনো উল্লেখ করার মতো তার কোনো নাম ঠিকানা আলোচনা পর্যালোচনা কারো কাছে ছিল না। আল্লাহ বলেন সেই লম্বা সময়ের পরিক্রমার পরে আলোচনাহীন নাম নিশানাহীন সেই মানুষকে ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ, আমশাজ মানে মিশ্র, স্বামী স্ত্রীর মিশ্র বীর্য থেকে আমি আল্লাহ তাকে একদিন মায়ের জরায়ুতে অস্তিত্বে এনেছি, সৃষ্টি করেছি, এরপরে মায়ের পেট থেকে বের করেছি। আল্লাহ বলেন এতটা লম্বা সময় যে লাগাইলাম তোমারে বানাইতে, তোমার কি একটাবার উচিত না এ কথা জিজ্ঞাসা করা যে আল্লাহ তাইলে আপনি আমারে কেন বানাইছেন এতদিন লাগায়া? কথা বুঝছেন না, কেন বানাইলেন? এতটুকু বিবেক যদি না আসে, আরে ভাইয়া এতদূর যদি বুঝ না আসে যে আল্লাহ আমারে কেন বানাইলেন, কেন সৃষ্টি করলেন, তো তাহলে আমি আর মানুষ হইলাম কই? আমি আর মানুষ হইলাম কই? আমারে আকল দিয়ে লাভ হলো কি? আমারে বুদ্ধি বিবেচনা দিয়ে লাভ কি হলো? আমারে তো জন্তু জানোয়ার বানাইলে ভালো হইত। তো আল্লাহ তাআলা বলেন আমি এই লম্বা সময় পার করে তোমাকে বানিয়েছি বান্দা, কেন জানো? নাবতালিহি, পরীক্ষা করার জন্য। কি করার জন্য বলেন না, কি করার জন্য? নাবতালিহি, নাবতালিহি, নাবতালিহি লিয়াবলুয়াকুম লিনাবলুয়াহুম ওয়ালা নাবলুয়ান্নাকুম ওয়া নাবলুকুম। সবটি কোরআনের শব্দ, অর্থ পরীক্ষা, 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 পরীক্ষা। কি পরীক্ষা? আল্লাহ তাআলা বলেন পরীক্ষা করতে চাচ্ছি, তুমি একটি অনির্দিষ্ট হায়াত অল্প কয়দিনের তোমারে আমি দুনিয়াতে দিছি, তাও কয়দিন কইতাম না, আমি জানি কয়দিন, এই কয়দিনের হায়াত দিয়ে আমি আল্লাহ দেখতে চাচ্ছি স্থায়ী যেই ঠিকানা গন্তব্য তুমি জান্নাত, সেখানে যাইতে চাও নাকি জাহান্নামে যাইতে চাও। এই পরীক্ষার জন্য আমি আল্লাহ তোমারে এই সংক্ষিপ্ত হায়াত দিয়ে দুনিয়াতে পাঠাইছি। এখানে কোনো তুমি চাইলেও আমি রাখতাম না, না চাইলেও তোমারে আমি রাখতাম না। কথা বুঝছেন না? তোমারে কিন্তু আমি আসলে এনে রাখতাম না, এনে থাকতে দিছি অল্প কয়দিন। আল্লাহ যেন এটাই বুঝাইছেন, বান্দা আসলে কিন্তু আমি তোমারে থাকতে দেব না, তোমারে এনে থাকতে দেব। এটা ওয়েটিং রুম, এটা প্ল্যাটফর্ম, এটা ট্রেনের অপেক্ষা, এটা বাসের অপেক্ষা, এটা গাড়ির অপেক্ষা। গাড়ি আসলেই উঠে যাইতে হবে, মৌত আসলেই চলে যেতে হবে, চলে যেতে হবে। আল্লাহ তাআলা বলেন অতএব ওই স্থায়ী গন্তব্য জান্নাত কিংবা জাহান্নামের পরীক্ষার জন্য আমি তোমাকে পাঠিয়েছি। এখন প্রশ্ন হলো, এই কথা শেষ, এখন প্রশ্ন হলো আল্লাহ তাআলাকে যদি বলেন আল্লাহ তাহলে আমি বুঝলাম আমারে আপনি পরীক্ষার জন্য বানাইছেন, দুই নম্বরে আমি এটা বুঝলাম আমার পরীক্ষা হলো আমি কি জান্নাতে যাইতে চাই না জাহান্নামে যাইতে চাই, তো আমিও সিদ্ধান্ত নিলাম পরীক্ষা দিমু। কথা বুঝেন নাই? আমি পরীক্ষায় উত্তীর্ণ হতে চাই। এখন আপনি পরীক্ষায় পাশ করার জন্য আমার কি ব্যবস্থাপনা দিছেন?
মানে কি দিছেন আমি যার দ্বারা পরীক্ষায় পাশ করবো? বই কই, খাতা কই, সিলেবাস কই, প্রশ্ন কই, স্যার কই? কথা বুঝছেন না? আমি ওটি বুঝতে হবে না। তো আল্লাহ তাআলা বলেন আমি তোমাকে তিনটা জিনিস দিয়েছি। কয়টা জিনিস? এক নাম্বার, ফাজআলনাহু সামিআন বাসীরা, আমি আল্লাহ শুনবার মতো কান দিয়েছি, দেখবার মতো চোখ দিয়েছি। এই দুইটা অঙ্গ উদাহরণস্বরূপ বলছে, তাফসিরের মধ্যে লিখছে। অর্থ হইল আল্লাহ বলেন আমি তোমাকে এমন একটা শরীর দিছি, আমি আল্লাহ যতগুলো হুকুম